নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যারা হত্যার সাথে জড়িত তাদেরকে নিয়ে তদন্ত সম্ভব নয়, পুলিশকে ঢেলে সাজাতে হবে। সোমবার দুপুরে রংপুরে দলের কর্মী সমাবেশে এসব কথা বলেন তিনি। এদিকে সমাবেশে আগত নেতাকর্মীরা বলছেন, মাহমুদুর রহমান মান্না দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ছিলেন এবং রয়েছেন অনড় অবিচল। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, রাষ্ট্র সংস্কার করতে এই সরকারের যত সময় লাগে দিতে হবে। অনুষ্ঠানে নাগরিক ঐক্য নেতাকর্মী ছাড়াও ভাসানী অনুষদের নেতৃবৃন্দ অংশ নেন।
জাতিসংঘের হিসাব অনুযায়ী ছয়শো পঞ্চাশ, আমাদের হিসাব বলে এক হাজারের বেশি। সেই সমস্ত মানুষকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা সবাই গর্ব করতে পারেন যেরকম করে আবু সাইদ জীবন দিয়েছে, এই রকম একটা আদর্শের প্রতি অঙ্গীকার রেখে সাহসে বুক পেতে দুই হাত প্রসারিত করে আহ্বান করা, গুলি করতে পারো, মারা যেতে পারি, আন্দোলন ছাড়ব না। একইভাবে বলছি, একক দলের যে কর্তৃত্বের ব্যাপার আছে সেইটা খর্ব করব। ক্ষমতাকে বিকেন্দ্রিত করতে করতে হবে। সব ক্ষমতা কেবল ঢাকায় থাকবে কেন? সব ক্ষমতা কেবল শেখ হাসিনার হাতে থাকবে কেন? ক্ষমতা সারা দেশের মধ্যে ছড়িয়ে দেবো আমরা।